মুকুটমণিপুর ড্যাম। ওরে বাবা রে বাবা,
ঘোরার জায়গা কোথাও থাকে না যদি খুঁজে না নিতে পারো। এই আমরা এত কষ্ট করে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আসলাম।
নিলাম মাঝখান থেকে, আর ভাঙা। এটা কোন জায়গায় আসছি রে ভাই? ম্যাপে দেখি তো, ম্যাপে তো নামটা ঠিক দেখা যাচ্ছে না, কিন্তু রাস্তাটা কি বলতো, একবার এরকমের একবার উঁচু, একবার নিচু একবার উঁচু। এটা মুকুটমণিপুরের একটা ছাপ আছে। তো যাই হোক, সেই রকমের রাস্তাটা। সামনে বাম্পার আছে নাকি? আসল অ্যাডভেঞ্চার শুরু হয়ে গেল। একটা শর্টকাট রাস্তা নিলাম মাঝখান থেকে, আর ভাঙা চূড়া পাহাড়ের উপর থেকে এরকমের রাস্তা হয়ে আমরা যাচ্ছি। লোকেশন একটুখানি দেখাচ্ছে, তো চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, এখনও শেষই হচ্ছে না এই রাস্তাটা। একদম মনে করো লাফাতে লাফাতে যাচ্ছি। তো খুব ভালোই লাগছে আর খুব মজাও পাচ্ছি।
এই মানসদা আর পার্থদা, সবাই কি বলে মুকুটমণিপুর এসে ঘোরার জায়গা নেই, তাই তো?
হুম,
ঘোরার জায়গা কোথাও থাকে না যদি খুঁজে না নিতে পারো। এই আমরা এত কষ্ট করে এই ভাঙাচোরা রাস্তা দিয়ে আসলাম কি জায়গা খুঁজে নেওয়ার জন্য। তুমি এসে খুঁজবা না, ওই ড্যামের উপর দিয়ে দুঘাট হেঁটে চলে যাবা, তাহলে থোড়াই মুকুটমণিপুর তোমার ঘোরা হবে। আমি কি ঠিক বলছি তো?
ঠিক, একদম ঠিক।
তাহলে আমরা এখান থেকে যাবো, এখানে ওভারভিউটা দেখা অন্যরকমই একটা ফিলিং আসবে। এরকম জায়গায় আসেই না কেউ, সব তো ঘুরে ওই সামনে ড্যাম থেকে হেঁটে চলে যায়। চলো আজকে তাহলে আমাদের এই আবার যাত্রাটা শুরু করা যাক।
ঠিক আছে চলো,
ড্যামের পাশ থেকে ভালো মতন একদম, আর যা যা দেখার আছে দেখে নেবা, আমি তো পরে দেখাতে পারবো না।
তাই চলো।
হ্যাঁ, পরে দেখানো যাবে না।
এরকম যদি অবস্থা হয়ে থাকে তো চলো আমরা এখনই দেখে সবাইকে দেখাই।
চলো ওঠো মুকুটমণিপুর ড্যাম। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
এই ড্যামের জলই ওইদিকে যাচ্ছে। কি ড্যাম কি?
ওরে বাপ রে বাপ, এটা কি দেখলাম? এটা কি সমুদ্র?
আমি তোমার কি বললাম, মুকুটমণিপুর না আসলে মিস করতে।
এটা কি সমুদ্র না কি সেইটা আমি ভাবছি।
এরপরে না মানে
এই কিনারা কোথায় তো দেখা যাচ্ছে না তো।
এই মাঝখানে ওই দ্বীপে যাবো, হ্যাঁ নৌকা করে, হ্যাঁ নৌকা নেয় চলে একশো টাকা করে নেয়।
আমরা কিন্তু এই ড্যামের লাস্ট পজিশন থেকে আছি, স্টার্টিং এ নেই।
লাস্ট পজিশন থেকে ফার্স্ট পজিশনে চলে যাবে, তাই?
হ্যাঁ,
ওয়াও, সেই রকমের।
এই যে জলে দেখ, এই জল এইভাবেই আসে। প্রথমে ঝাড়খণ্ড আসে, তারপরে বড় ড্যামে আসে, তারপরে ওখান থেকে ছোট ড্যামে যায়। সব ওপর থেকে আস্তে আস্তে নামছে তো পাহাড় থেকে জলটা।
ও এই রকমের ব্যাপার।
তো এরকমই তো ব্যাপার। জল কি গাছ থেকে পড়ছে নাকি সারাক্ষণ? দেখা যাবে না তো।
আমি কি বলছি, মুকুটমণিপুর না আসলে তো একটা ভালো জিনিস মিস করতে।
মিডিলটাই কি আছে? এই যে মিডিলটাই গাছ।
মুকুটমণিপুর এখন সব ড্যামে আছি, সবাই সবার নিজের লোকেদের ফোন করে দেখাচ্ছে।
সকালে খাওয়া হয়ে গেছে তো?
আর এদিক থেকে সেই গরুগুলো যাচ্ছে। আর ড্যামটা কি বলতো এখান থেকে সোজা।
তো বাড়ি আছিস?
আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি, আমার মাইকের চার্জ শেষ হয়ে গেছে, এটা চার্জে বসালাম।
ভাই ঘুমাচ্ছে?
চার্জে বসানোর পরে আমরা এখান থেকে সোজা বাইক নিয়ে সোজা বেরিয়ে যাব, এখান থেকে সোজা। তো ওইটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো জলটা একটা বিষয় হচ্ছে গিয়ে, এত জল ও কিনারা দেখাই যাচ্ছে না। দেখো তোমরা, এত জল এখানে, এত জল, মনে হচ্ছে যে সমুদ্রেতে আছি। এই জলটা এদিক থেকে আটকে রাখছে, এই জলটা এখান থেকে মনে হচ্ছে ওদিকে ছাড়া হয়। এই যে ওদিকটা গিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, আবার পরে ফোন করবো তোকে। হ্যাঁ,
আর এইখানেই সবাই আসে, এটার নামই মুকুটমণিপুর। ড্যামটা অনেক বড়, অনেক। এই দেখো এখান থেকে জল ছাড়ে, এখান থেকে জল ছাড়ে, অনেকগুলো লেন্থ আছে, সব জল এরম করে যাচ্ছে, সেটা বুঝতে পারলে তো। চলো, মাইকের জন্য একটু প্রবলেম হচ্ছে, মাইকটা একটু চার্জ হোক, তখন আবার ভালোভাবে ব্লগিং করতে পারবো। চলো দেখো ভিডিওটা কেমন লাগছে। এই দেখো কত বড়টা জল। চলো তো বন্ধুরা, এই মুহূর্তে বেরিয়ে পড়লাম। চলো এবার ড্যামের দিকে যাচ্ছি, ড্যামের একদম মাথার দিকে যাব। তো সেই ভিডিওটা তোমরা দেখো কেমন লাগছে। তো চলো, পুরোটাই ড্যাম, পুরোটাই। দেখি এদিক থেকে দেখি জল কোন দিক ছাড়ে, ওই দিকে ছাড়ে মনে হচ্ছে। এখনও মেইন পজিশনে যাওয়া হয় নাই। তো চলো গাড়িটা চালায় যাচ্ছি, কেমন লাগছে। একদম গাছের মাথা, একদম গাছের মাথা দেখা যাচ্ছে, মানে এত উঁচু, এত বড় ড্যাম। হাজারো লোক, হাজারো পর্যটক সবাই মিলে এখানে আসে এই ড্যামটা দেখতে। তো আমরা এমন একটা সময় আসছি, এই সময় লোকজন একদম নেই। তো আস্তে আস্তে যখন মানে ঠান্ডাটা পড়া শুরু করবে তখন কী হবে, অনেক এখানে পর্যটক আসবে। আমরা তো একটু আগেই আসছি সুযোগ পেয়ে, এখনও ঠান্ডা ঠিকঠাক মতন পড়েনি। যখন ঠান্ডাটা বেশি পড়বে তখন হাজারো মানুষ কলকাতা থেকে এদিকে আসবে এই ড্যাম দেখার জন্য। তো এখনও আসে, সবাই আসে। তো আমাদের, আমার কাছে তো এটা প্রথম, তো ভালোই লাগছে এই ড্যামটা দেখে। আর এত জল ভাবতে পারিনি, এখানে আসার পরে দেখতে পেলাম এত জল, তো ভালোই লাগছে। তো চলো, আমার পিছনে এখন আমাদের রাইডিংয়ে আরেকটা বাইক পিছনে আছে, আর সামনে আরেকটা বাইক চলে গেছে, আমি মাঝখানে আছি। তো ড্যামটা দেখো কেমন লাগে। এবং
অনেক বড় ঘটনা।
যারা যারা, হ্যাঁ অনেক বড়। তো যারা যারা এখনও আমাদের আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করে নাই, সবাইকে বলবো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। তো সবার একটু অশেষ ধন্যবাদ রইল এই ভিডিওটা দেখার জন্য, যারা যারা দেখছেন। তো কেমন লাগছে বলো, আর ভিডিওটা দেখতে থাকো। টুকটুক করে আমরা শুটিং করছি। ড্যামটা অনেক বড়, অনেক। যেহেতু আমরা বাইকে করে যাচ্ছি সেই জন্য মনে হচ্ছে না যে আমরা বাইকে করে কত দূর যাচ্ছি। ড্যামটা অনেক বড়, অনেক। এই দেখো এত জল, এই যখন জল ছাড়ে না এই গাছ ফাছ কিছু থাকে না, এই পুরো জলটা ওরা ধরে রেখা রেখে দেয়। এবং সময় যখন আসে, যখন জলের পা চাপটা বেশি থাকে, তখন এই জলটা এদিকটা ছাড়ে। এই যে এখনও এই ড্যামের এই মেরামত করছে রং ফং করে, যেহেতু পর্যটক এরিয়া, এখানে কাজবাজ চলছে এই ড্যামের উপরে। তো চলো, অনেক বড় ড্যাম, অনেক, এখনও অনেকটা রাস্তা, পুরোটাই ভিডিও করবো এবং পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি হয়েছে? ওরা এই পাশ থেকে দেখতে পাচ্ছি কি পাহাড়। ও এদিক থেকে পাহাড়, পাহাড়ের উপরে মন্দির, নিচে বাড়ি। এই জল যখন ছাড়ে তখন এই বাড়িতে সেই জলগুলো যায় না। অবশ্য যেরকমের কখনো দেখি নাই, মানে এখন পর্যন্ত দেখা হয়নি। ও ওইদিকে নৌকা আছে, ও নৌকা করে ঘোরায়। আচ্ছা, এবার বুঝতে পারলাম আসল ব্যাপারটা। এই নৌকায় করে পুরো জায়গাটা ঘোরায়, মাঝখানে দ্বীপ আছে অনেকগুলো, সেই দ্বীপগুলো দেখে। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে আসলাম ড্যামের। দেখো বন্ধুরা, এইখানটায় আসে সবাই, এইখানটায় এসে সবাই চলে যাচ্ছে। টিকিট কাউন্টার, নৌকা। কি হয়েছে?
আর এই সাইড দিয়ে উঠে গেলেও তো হতো।
চলো
নৌকা বিহার, চলো। দিন বলতে
আমরা এখন মন্দিরে যাব। মন্দির তো পুরো পাহাড়ের উপরে। কি জল, এই দিকটাও ভর্তি, ওইদিকেও তো ড্যাম আছে। আরে বাবা, ড্যাম তো প্রায় অনেক বড় ড্যাম। বাপ রে বাপ, অনেক বড় ড্যাম, অনেক বড়।
হ্যাঁ।
তো চলো এখানে একটু দাঁড়াই, যদি এখান থেকে উপরে ওঠে তাহলে ওখানে শটটা করব। চলো চলো। ওরে বাবা, তো অনেক বড় মন্দির, অনেক পুরনো প্রতিমা,
হ্যাঁ বাবা, এই হ্যাঁ, আমার এইখানে আমার ডেরা এখন। ওই যে নিচে।
মা কালীর প্রতিমা এখানে অনেক পুরনো,
ভোগ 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 হইতে ভোগ, চলো।
অনেক পুরনো প্রতিমা। নমস্কার দিই, মা কালী রক্ষা করিবে তোমাদের সবাইকে। সিঁড়িগুলো তো সেরকমের সিঁড়ি, উপরে কি আছে দেখি চলো।
ও নিচে মা কালী, উপরে ভোলেনাথ, এ তো বহুত বড়িয়া শিব মন্দির। তাই ওদিকটা যাও, পুরোটাই আসতেছে, তুমি দেখাও না।
এই যে দেখো, এটা দেখো, এটা দেখে নাও ভালো, ডবল ডিমের পোচ, এগুলো দেখতে হবে, খাবার না তো।
আমাদের তুহিন দাদা জীবনে ডিমের পোচ খায়নি, আর আজকে খাবে, লুকিয়ে লুকাতে যাচ্ছে। এ কোথায় আছে? আর আমরা খাবো না ডিমের পোচ তো, দেখি দেখি আমরা দেখবো, খাবো না, তুই তো বললি দেখতে।
আরে অত আরে সে তোরা সব খেয়ে নিলে আবার অর্ডার দেবো, বিষয় ওটা না।
এই যে এই যে ডিমের পোচ, স্পেশাল ডিমের পোচ, এটার নাম।
স্পেশাল আছে।
দেখি এর খেয়ে রিভিউ দে দেখি।
এইটা দেখ, শুধু এটা দেখা।
এটা ঝরে না, এটা গলে গলে পড়ছে। হুম, তাহলে কারে মুরগির পথে ধরে বসে দেখবি, ডিম পারবে তখন একবারে খেয়ে নিবি, কিন্তু কি নরম হয়, শক্ত হয় না।
এই যে ম্যাগি খাচ্ছি, তোমার কি এখনো, তুমিও ম্যাগি খাচ্ছ?
এই
বাহ, তিনটে ম্যাগি। ফটো শুটিং চলছে, খুব সুন্দর লাগছে। চলো
তুমি খালি এদিক ওদিক চলে যেতে বলো।
চলে দুজনে যাচ্ছি। আর এখানে তো সবাই ফটো শুটিং করছে, কে করছে রে ভাই? আরে বাবা, কাহা সে আয়ে হো তুম? তো বন্ধুরা এই মুহূর্তে আমার এটা ভেঙে গেল, এর জন্য আর শুটিং করব না, এই পর্যন্ত শেষ। তো আমাদের শুটিংও শেষ, আমরা এখন বাড়ির দিকে চলে যাব। তো যারা যারা এই ফুটেজগুলো দেখেছো সবাইকে বলবো যে যারা কেমন লাগছে আমার ভিডিও। তো বন্ধুরা এই মুহূর্তে আমাদের শেষ ভিডিও, আমরা এখন মুকুটমণিপুর আছি। আর তোমরা দেখতে পেলে আমরা ড্যামের উপর থেকে চলে আসছি। ড্যামের লোকজন খুব কম ছিল, এটা এখনও সিজন না, আর যখন একটু ঠান্ডা পড়বে তখন অনেক লোক এখানে ভরে ভরে পর্যটক আসে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, একদম শেষ পর্যায়ে আজকের যে যে আমি লং রাইডটা করলাম, এখন আমি বাড়ি চলে যাব। তো সবাইকে বলবো যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবাইকে বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গুড বাই এবং বাই বাই।
কি হয়েছে দেখে ভেঙে চুরে বেঁচে আছে কিনা কে জানে, কি অবস্থা দেখো, ভেঙে চুরে সব এক টুকরো হয়ে গেছে। জেসিবি দিয়ে।